All Bengal Trinamool railway hawkers ইউনিয়নের মদনপুর শাখা দীর্ঘদিন ধরে আমাদের এখানকার নেতা রেলওয়ে হকার্সের বাপ্পা অধিকারীর নেতৃত্বে প্রতি বছর এই সামাজিক যে উদ্যোগ মহতি রক্তদান শিবির হয়। আমাদের জেলাতে আমরা ধারাবাহিক হাজার শ্রমিকের রক্তদান অনুষ্ঠিত করি। তারই অঙ্গ আজকে এই মদনপুরে আমরা রক্তদান শিবিরে এসেছি। এখানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা আছে, দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে। আমাদের এই সামাজিক কর্মকাণ্ড সারা জেলা জুড়ে আমরা প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতিদিন করার চেষ্টা করছি এবং মানুষের উপস্থিতি, মানুষের সহযোগিতা, মানুষ এসে যেভাবে আমাদের পাশে, আমাদের সংগঠনের পাশে দাঁড়িয়েছে, সর্বস্তরের শ্রমিককে আজকে রেলওয়ে হকার্সের ওপর একটা অত্যাচার চলছে কেন্দ্রীয় সরকারের। প্রতিটা রেলওয়ে স্টেশনে হকারদের হকারি করতে দেওয়া হচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে হকাররা ঐক্যবদ্ধ আছে। তারা কেউ বাদাম বিক্রি করে, কেউ লেবু বিক্রি করে, কেউ আপেল বিক্রি করে। তারাও আজকে আমরা দেখছি, আপনারাও দেখছেন যে এত হকার এসছে, উপস্থিত হয়েছে। তাদেরও মানুষের প্রতি দায়বদ্ধতা, কারণ কোনো কলকারখানা বিজ্ঞান এখনো রক্তর আবিষ্কার করতে পারেনি। মানুষের জীবন বাঁচাতে গেলে আমাদেরকেই রক্তদান করতে হবে। আমি জেলা সভাপতি হিসাবে ধন্যবাদ জানাই মদনপুর শাখার সমস্ত আমাদের রেলওয়ে হকার্সের সদস্য সদস্যদের।
দাদা, এই যে শ্রমিক সংগঠনে একটা
হাজার শ্রমিক নয়, আমরা এটা শুরু করি বছরের প্রথমে হাজার বলে, বিগত বছরে প্রায় 5000 শ্রমিক রক্ত দিয়েছিল। আমরা বলি হাজার শ্রমিক, বিগত বছরে আমরাই করেছি। প্রায় আমাদের 167টা ক্যাম্প হয়েছিল বিগত বছরে, আমরা প্রায় 5000 রক্তদান করেছিলাম। আমরা এবছরও আমাদের এখনো অনেক সময় আছে, হাজার শ্রমিক ইতিমধ্যে অনেক আগেই এক একটা রক্তদান শিবিরে আমরা 100, 150, 200 পর্যন্ত রক্ত দিচ্ছে। সেক্ষেত্রে গ্রীষ্মের প্রখর যে তাপপ্রবাহ গেছে, তার মধ্যে কল্যাণী শহর থেকে শুরু করে গয়েশপুর শহর থেকে শুরু করে রানাঘাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে রক্তদান সংগঠিত হয়েছে। এখনো আমাদের রক্তদান এই আগামী 29 তারিখ হরিণঘাটা শহরের আছে। গতকাল আমরা রানাঘাট স্টেশনে রক্তদান করেছি, আজকে মদনপুরে করছি। স্বাভাবিকভাবে এটাকে আমরা একটা উৎসবের মেজাজে সারা জেলা জুড়ে শ্রমিক সংগঠন এই কাজটা করছে।